তো ন্যাচারালি আমার বয়স হয়ে যাচ্ছে। তো আমি ওকে বলেছিলাম যে দেখো, এখন না হলে অ্যাটলিস্ট এক বছরের মধ্যে একটা ফ্যামিলি স্টার্ট করা ভালো, নাহলে এরপর আর কবে বাচ্চা মানুষ করবো, আর তো সম্ভব নয়। তো আমাকে বললো যে আমাকে একটা বছর দাও, সদ্য তো বিয়ে হলো আমাদের, একটা বছর পর আমরা এটা নিয়ে ভাববো, একটা বছর আমি একটু নিজের মতন থাকি। ঠিক আছে, তুমি কি করবে? বলে আমি বাড়িতেই থাকবো। না, কোনো চাপ নেই, বাড়িতে থাকো, তুমি কাজ করো বা যা প্রাণ চাই তুমি করো না কেন। এক বছর গেল, দেড় বছর গেল, তারপরে তো আমি নবমিতাকে বলেছিলাম, নবমিতা এবার আমাদের একটা ভাবনার সময় এসে গেছে, কারণ আর কিন্তু এরপর আর তোমারও বয়স বেড়ে যাচ্ছে, আমি তো একা বয়স বাড়ছে আমার তা নয়। তো ও তখন আমাকে বলেছে না, আমি বাচ্চা আমার কোনোদিন মানে আমি নিতেই পারবো না। কেন, কোনো প্রবলেম? না, প্রবলেম কিছু নেই, কিন্তু আমি কারো দায়িত্ব নিতে পারবো না। আমি আমার বাবার ক্যান্সার হয়েছে তাকেই দেখিনি। আমি দেখিনি মানে? বললো আমার বাবা পাশের ঘরে শুয়ে থাকতো, আমি কোনোদিন তাকে অ্যাটেন্ড পর্যন্ত করিনি, আমি কারো দায়িত্ব নিতে পারবো না। আমার পক্ষে মানে বেবি তাকে মানুষ করা, মানুষ তো দূরের দূরস্থান, আমি 10 মাস ক্যারি করতে পারবো না তাকে, আমি আমার চেহারা নষ্ট হয়ে যাবে, এইসব হয়ে যাবে, তাহলে তুমি কি করবে তাহলে? না, আমি অ্যাক্টিং করবো।